হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম নতুন একটা শর্ট ব্লগ নিয়ে। আমরা বন্ধুরা কোথায় যাব কোথায় যাব ঠিক করতে করতে চলে গেলাম লাহিড়ী বাবার আশ্রমে। এই আশ্রমের সামনে গেট দিয়ে ঢুকে একটা ফুলের বাগান এবং একটা দুর্গা মন্দির আছে। সামনে এই বন্ধুটা হলো, ওর নাম হলো রাহুল। এই যে বাগানটা দেখুন, বিশাল এরিয়া জুড়ে বন্ধুরা। আর সামনে যে ছেলে দুটো যাচ্ছে, সুরেশ এবং পাপ্পু। আর এই যে ছেলেটা লাল গেঞ্জি জামা পরে যাচ্ছে, এর নাম হলো অমিত। এই চারজনে মিলে চলে গেলাম লাহিড়ী বাবার আশ্রমে। লাহিড়ী বাবার আশ্রমটা হলো একটি পুকুরের মধ্যে অবস্থান। এই যে দুর্গা মন্দিরটা, এই যে ঘরগুলো দেখছেন বন্ধুরা, এটা হলো যে কেউ যদি মনে করে যে রাত্রিটুকু থেকে যাবে তো ঘর ভাড়া দেওয়া হয়। আর এখানে হলো যদি কেউ ভুরিভোজ করবে মনে করে তো সকাল নটার মধ্যে এসে কুপন কাটতে হয়। এই যে ঘরগুলো, এখানে ঘর ভাড়া দেওয়া হয়। এইগুলো দেখুন কত মানুষ এসছে, ঘুর সবাই এসছিলো, সবাই এখন যাচ্ছে গিয়ে। দেখুন সামনে মাঠটা দেখেছে কি সুন্দর, খুব সুন্দর জায়গা। এই আশ্রমে যেতে হলে যারা শিয়ালদা এবং নদিয়া শাখা থেকে যাবে তাদের নৈহাটি এসে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে নামতে হবে। আমার বাড়ি যেহেতু কাকিনাড়া, তো আমি এখান থেকে নৈহাটি গিয়ে লঞ্চ ধরে, লঞ্চ পার হয়ে ওইখান থেকে অটো ধরে লাহিড়ী বাবার আশ্রম চলে গেছিলাম। তো চল্লিশ টাকা ভাড়া নিয়েছিল। দেখুন মন্দির, মন্দিরটা দেখুন কি সুন্দর আশ্রমটা, ওই যে পুকুরের মধ্যে অবস্থান। দেখুন ওই যে পুকুরটা। আর এখানে যেতে হলে মন্দিরে পা ধুয়ে তারপরে ঢুকতে হয়, কিন্তু এখানে ফোন অ্যালাউ নেই, কেউ ফটো তুলতে পারবে না। এই আশ্রমে যখন ঢুকবে ভিতরে তখন কোনো ফোন অ্যালাউ নেই। আমি তাও ভিতরে এইখানকার ফটোটা তুলতে পেরেছিলাম, দেখতে পারিনি কেউ। তারপরে আমরা যখন ভিতরে তুলতে গেছিলাম ফটো, আমরা ফটো তুলতে পারিনি। দেখুন কি সুন্দর। দেখুন বন্ধুরা পুকুরের মধ্যে এত সুন্দর, দেখুন পা ধুয়ে ঢুকতে হচ্ছে, কি সুন্দর কি সুন্দর। দেখুন আমরা এই মন্দির থেকে বেরিয়ে গেলাম, এই যে পার্ক মতন রয়েছে জায়গাটা, খুব সুন্দর। এই যে দুটো ঘোড়া দেখেছেন, এই যে খাবার দাবারের দোকান রয়েছে ভিতরে, না গেলে আপনারা বুঝতে পারবেন না। খুব সুন্দর এখানে বসার জায়গা রয়েছে, পারলে একবার গিয়ে ঘুরে আসুন। এদিকে একটা ই রয়েছে মুরগি, আমি মুরগি বললাম, এগুলোকে সম্ভবত মেকাও বলে। দেখুন কি সুন্দর গোলগাপ্পা। যারা হাওড়া থেকে আসবেন।